নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Cooking and my village চ্যানেলে আবারও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের বাড়ির গাছে এবছর তো প্রচুর আম হয়েছিল, প্রায় 8টা 9টা গাছে খুব আম হয়েছিল। আর আমের সিজনও প্রায় শেষ হয়ে এসেছে। আর বাড়ির গাছের সব আমগুলো প্রায় পেকে গেছে, একটা দুটো গাছের আম পাকতে এখনও বাকি আছে। আর আজকে আমি এই আধা পাকা আম দিয়ে আমসত্ত্ব বানাবো। আমের সিজন শেষ হয়ে গেছে, আর এই গাছের টাটকা আমগুলোকে পেড়ে আমি এইভাবে কেটে নিয়েছি। আর আঁটিগুলো থেকে আমগুলোকে এইভাবে বার করে নিয়েছি। আর আমগুলো একেবারে পেকে যায়নি, বেশ শক্তও রয়েছে, আধা পাকা আম। আর এই আম দিয়ে আজকে আমি আমসত্ত্ব বানাবো। যেহেতু আম কিছুটা শক্ত রয়েছে, তাই আমগুলোকে হালকা জল দিয়ে ভাপিয়ে নেব। তাই কড়াইতে দিয়ে দিলাম কিছুটা জল। এবার আমি জল বেশ মাঝারি গরম করে নিয়েছি। দেখুন জল হালকা ফুটতে শুরু করেছে। এইবার কেটে ধুয়ে রাখা আমগুলো আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে অল্প জল দিয়ে আমগুলোকে ভাপিয়ে নিলে আম থেকে মারটা বেশ ভালোভাবে বেরিয়ে যাবে আর আমসত্ত্ব বানাতেও বেশ ভালো হবে। কেটে রাখা সব আম আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এবার বেশ ভালো করে নাড়াচাড়া করে আমগুলোকে জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এবার আমি কিছু সময়ের জন্য ঢাকনা লাগিয়ে দেব, তাহলে আমগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কিছু সময় পর ঢাকনা খুলে নিলাম। দেখুন আমগুলো ধীরে ধীরে সেদ্ধ হয়ে যাচ্ছে আর আম থেকে মাড় বেরোতে শুরু করেছে। দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এইভাবে আরও কিছু সময় আম আমি জলের মধ্যে ফুটিয়ে নেব। এই পর্যায়ে খুন্তি দিয়ে কড়াইয়ের তলার দিকটা বেশ ভালো করে নাড়াচাড়া করে রাখতে হবে, না হলে কড়াইয়ের নিচে বসে যেতে পারে। আর দেখুন কি সুন্দর আম থেকে মাড় বেরোতে শুরু করেছে আর জলটাও ধীরে ধীরে ঘন হয়ে যাচ্ছে আর আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আরও কিছু সময় পর দেখুন জলের সঙ্গে আমগুলো গলে একেবারে মাখো মাখো হয়ে গেছে আর আমের মাড়টাও ধীরে ধীরে মোটা হয়ে আসছে। আর দেখুন খুব সুন্দর আমগুলো সেদ্ধ হয়ে গেছে একেবারে। এই পর্যায়ে আমি কড়াইটা নামিয়ে নিচ্ছি।
কড়াই নামিয়ে নেওয়ার পর আমের মাড় বেশ ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা হওয়ার পর দেখুন আমের মাড় কতটা ঘন হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি আমের মাড় একটা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নেব। তার জন্য একটা বড় সাইজের ছাঁকনি নিয়েছি আর নিচে একটা বড় বাটি নিয়েছি। এবার চামচ দিয়ে ছাঁকনির ওপর আমের মাড়গুলো দিয়ে দেব। এইভাবে ছেঁকে নিলে আমের আঁটি আর কোনো দলা পাকানো অংশ থাকলে ভালোভাবে আলাদা হয়ে যাবে। এবার আমি চামচ দিয়ে বেশ ভালো করে ডলে ডলে আমের মাড়টা বার করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন শক্ত অংশ আঁটি ওপরে থেকে যাচ্ছে আর আমের মাড় খুব সুন্দর নিচে বেরিয়ে যাচ্ছে। তরল অংশটা নিচে বেরিয়ে যাচ্ছে আর শক্ত অংশগুলো ওপরে থেকে যাচ্ছে। এইভাবে আপনারাও ভালো করে ছেঁকে নেবেন। এইভাবে আমের মাড় আমি খুব সুন্দর করে বার করে নিয়েছি। আর দেখুন আমের মাড়টা দেখতে কত সুন্দর লাগছে, ঠিক যেমন তালের মাড় বার করলে হয় সেই রকম দেখতে লাগছে। কড়া বেশ ভালো করে ধুয়ে নিয়ে আবারও বসিয়ে দিয়েছি। এবার বার করে রাখা আমের মাড় কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার বেশ ভালো করে ফুটিয়ে নেব। আর এদিকে দেখুন একটা বাটিতে পরিমাণ মতো চিনি নিয়েছি, আর এই চিনিটা হলেই হয়ে যাবে। আমাদের বাড়ির গাছের আমগুলো মোটামুটি মিষ্টি আছে। এবার দেখুন কি সুন্দর আমের মাড় হালকা ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আমি বাটির মধ্যে থাকা চিনিটা আমের মাড়ের মধ্যে দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে চিনি আমের মাড়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর যত সময় পর্যন্ত চিনি গোটা থাকবে এইভাবে বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে, তাহলে চিনিটা বেশ ভালোভাবে গলে যাবে আর আমের মাড়ের সঙ্গে বেশ ভালোভাবে মিশে যাবে। চিনি খুব ভালোভাবে আমের মাড়ের সঙ্গে মিশে গেছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো কিছুটা লবণ আমি দিয়ে দিলাম। খুব বেশি লবণ আমি ব্যবহার করিনি, আরও কিছুটা বিট লবণ দেব, তাই আমি অল্প পরিমাণে লবণ দিলাম। আবারও নাড়াচাড়া করে লবণ বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন হালকা আঁচে আম সত্ত্ব খুব সুন্দর ফুটছে। এই পর্যায়ে আমি কিছুটা বিট লবণ দিয়ে দিলাম। আর আমসত্ত্বতে বিট লবণ দিলে স্বাদটা বেশ ভালো হয়। আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে বিট লবণ মিশিয়ে নিচ্ছি। আর আমসত্ত্ব তৈরির এই পর্যায়ে খুন্তি দিয়ে সবসময় নাড়তে থাকতে হবে, না হলে কড়াইয়ের নিচে আমসত্ত্ব বসে যাবে।
হালকা আঁচে বেশ কিছু সময় ফোটানোর পর আপনারা দেখতেই পাচ্ছেন আমের মাড়টা ধীরে ধীরে ঘন হয়ে যাচ্ছে আর খুব সুন্দর একটা কালার আসছে আর কালারটা ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এইভাবে বারবার নাড়াচাড়া করে হালকা আঁচে বেশি সময় ধরে আমসত্ত্ব ফোটালে আমসত্ত্ব নষ্ট হওয়ার ভয় থাকবে না, বেশি দিন ভালো থাকবে। আর দেখুন ধীরে ধীরে ফুটছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা লঙ্কার গুঁড়ো, তাহলে হালকা ঝাল ঝাল লাগবে আর আমসত্ত্বটা খেতেও বেশ ভালো লাগবে। আবারও নাড়াচাড়া করে লঙ্কার গুঁড়ো বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো নাও ব্যবহার করতে পারেন। ধীরে ধীরে আমের মাড়ের মধ্যে থাকা জল অনেকটাই শুকিয়ে গেছে আর দেখুন আমের মাড় অনেকটাই ঘন হয়ে গেছে আর খুব সুন্দর একটা পাক হয়ে যাচ্ছে। আমসত্ত্ব তৈরির জন্য আমের মাড় খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এইভাবে আমসত্ত্ব তৈরি করলে দীর্ঘদিন ভালো থাকবে। আর দেখুন আমের মাড় খুন্তিতে কিভাবে ঘন হয়ে লেগে যাচ্ছে। এই অবস্থাতেই আমি কড়াই নামিয়ে নিচ্ছি। আর কড়াই নামিয়ে নেওয়ার পরে খুব বেশি সময় কিন্তু রাখা যাবে না, থালাতে চাড়িয়ে নিতে হবে, না হলে শক্ত হয়ে যেতে পারে। এদিকে আমি কয়েকটা শুকনো থালা আগে থেকেই রেডি করে রেখেছিলাম। এক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন থালাতে কোনো রকম জল যেন না থাকে। আপনারা শুকনো থালা নেওয়ার চেষ্টা করবেন। আর থালার উপর আমি কয়েক ফোঁটা ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সর্ষের তেল বা সাদা তেলও দিতে পারেন। ঘি দেওয়ার পর থালাতে খুব ভালো করে হাত দিয়ে ঘি মাখিয়ে নিচ্ছি, তাহলে আমসত্ত্বটা খুব ভালোভাবে উঠে যাবে, থালাতে এতটুকুও লেগে থাকবে না। এইভাবে সব থালাতে আমি খুব ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন বেশ কয়েকটা থালাতে আমি খুব ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি। এবার ফুটিয়ে রাখা আমের মাড় চামচ দিয়ে থালাতে খুব ভালো করে দিয়ে দিচ্ছি। আর দেখুন যেহেতু আমি বড় থালা ব্যবহার করছি, আমি একটু বেশি পরিমাণেই আমের মাড় দিচ্ছি। এবার এইভাবে হালকা নাড়িয়ে নাড়িয়ে আমের মাড় পুরো থালাতে চাড়িয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর করে আমের মাড় থালাতে চাড়িয়ে নিয়েছি।
একইভাবে বাকি থালাগুলোতেও আমি আমসত্ত্ব দিয়ে দেব। দেখুন, সব থালার উপরে খুব সুন্দর করে আমসত্ত্ব চাড়িয়ে দিয়েছি। এবার থালাগুলোকে আমি রোদের মধ্যে দিয়ে দেব। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমসত্ত্ব দেওয়া থালাগুলোকে আমি কড়া রোদের মধ্যে দিয়ে দিয়েছি। আর এইভাবে 2 থেকে 3 দিন রোদের মধ্যে দিয়ে খুব ভালো করে শুকনো করে নেব। 3 দিন পর আমসত্ত্বের থালা নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর থালাগুলো দেখুন, আমসত্ত্ব কত সুন্দর শুকিয়ে গেছে আর দেখতেও কতটা ভালো লাগছে। সব থালাগুলো আমি রোদ থেকে তুলে নিয়ে চলে এসেছি। এবার একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে আমসত্ত্বগুলোকে সুন্দর করে আমি কেটে নিচ্ছি। এইভাবে লম্বা করে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এরপর দেখুন, রোল করে আমি আমসত্ত্বগুলোকে সুন্দর করে মুড়ে নিচ্ছি। রোল করে মুড়ে নেওয়ার পর আমসত্ত্বের খণ্ডটা কি দারুণ লাগছে দেখতে। একটা প্লেটে এইভাবে সব আমসত্ত্বের খণ্ডগুলো সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর সাজানোর পর দেখুন, দেখতে কত সুন্দর লাগছে আর দেখে তো জিভে জল চলে আসছে। আর আমসত্ত্বটা একটু খেয়ে দেখেছিলাম, খেতেও বেশ ভালো হয়েছে। আপনারাও এইভাবে বাড়িতে আমসত্ত্ব বানাবেন। এবার আমি একটা কাঁচের বয়ামে ভরে আমসত্ত্বগুলোকে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দেব। আশা করি আমসত্ত্ব তৈরির ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর সিজনের শেষে এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই আমসত্ত্ব তৈরি করুন। আর এইভাবে আমার মতো সারা বছরের জন্য আমসত্ত্ব সংরক্ষণ করে রেখে দিন।